হ্যাপি বার্থডে বাজান।
আজ 10 আগস্ট পরীমনির ছেলে পুণ্যর শুভ জন্মদিন। 2 বছরে পা রাখল পুণ্য। দিনটিকে স্মরণীয় করে রাখতে ছেলের সাথে আনন্দে মেতে আছেন পরীমনি। দেখা যাচ্ছে একটি জাহাজে ছেলের সাথে খুবই আনন্দ করছে সে। পরীমনি যে কতটা খুশি তার চোখ মুখ দেখলেই সেটা বোঝা যাচ্ছে। পরীমনি পুণ্যের 2 বছরকে কেন্দ্র করে দিয়েছেন ফেসবুকে একটি আবেগঘন পোস্ট, যেখানে তিনি লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে অনেক মিস করছি। হারানোর ক্ষত বুকে নিয়েই আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাকে যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। সর্বশেষ সবার কাছে দোয়া চেয়েছেন পরীমনি। দর্শক, মিষ্টি পুণ্যকে কিন্তু শুভ জন্মদিন জানাতে ভুলবেন না।